নিরিবিলি একটা জায়গায় এসেছি, তার একটি কারণ আছে। তো কারণটি হচ্ছে আমাদের রাব্বি শুধু ঢাকা গিয়ে একটি ড্রোন এনেছে। সেই ড্রোনটি আমরা এখানে বসে আনবক্স করব এবং উড়িয়ে দেখানোর চেষ্টা করব যে আসলে প্রাথমিক অবস্থায় ড্রোনটি কিভাবে রাব্বি ফ্লাইং করায়। তো রাব্বি, এই ব্যাপারে তুমি কোনো কথা বলতে চাও কিনা?
না, এ ব্যাপারে কথা অবশ্যই না বললেও চলে, আবার বললেও চলে। সেটা হলো ড্রোনটা আনবক্সিং করবে, এটাই হলো যে বড় কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনাদের সময় না খুইয়ে ড্রোনটি আনবক্স করার চেষ্টা করছি।
এটা হলো ডিজেআই মিনি থ্রি মডেল। অবশ্যই ড্রোনের আগে আমার ড্রোনের সাথে যা যা আমি পেয়েছি, মানে D J I mini three Fly More combo, সে কম্বোর সাথে যা যা আছে প্রথমত আগে অ্যাক্সেসরিজগুলোই দেখাই। এখানে তিনটে পপুলার সেট আছে, তারপরে কিছু ইউএসবি কেবল আছে, যেমন কিছু ইউএসবি কেবল আছে। এবার আমরা ড্রোনে যাই।
আচ্ছা আচ্ছা, আমরা ড্রোন দেখার জন্য অনেক অপেক্ষা করতেছি, তুমি পরিচয় পরে দিও, আগে ড্রোনটা দেখাও।
এই হলো ড্রোন ডিজেআই মিনি থ্রি Fly More combo.
আচ্ছা, এটাকে আমরা দর্শকদের উড়িয়ে দেখাবো।
অবশ্যই উড়িয়ে দেখাবো, উড়িয়ে দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব।
আচ্ছা, আসলে চালাইতে কি কি লাগে, কোনো নেটওয়ার্কের প্রয়োজন আছে কিনা বা
হ্যাঁ, অবশ্যই জিপিএস এবং গুগল ম্যাপ দিয়ে চালাও করলে অবশ্যই যে ফ্লাই করবে তার জন্য বেটার। এটা আমাদের অবশ্যই এক জায়গায় রাখতে হবে।
কোনো সমস্যা নাই, রাখো। আচ্ছা তুমি কথা বলো, আমরা একটু ড্রোনটাকে দেখাই।
এটার সাথে আর কি কি আছে অবশ্যই দেখাবো না, এটা দেখাও।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে হলো যে ফ্লাইমোর কম্বোতে আপনার একটা ব্যাটারি কেস আর তিনটে ব্যাটারি।
অনেকেই দাম জিজ্ঞেস করবে, কিন্তু আমরা দামটা হাইড রাখবো।
দামটা অবশ্যই আমরা না বললেই চলে, কারণ এটা অফিসিয়ালি একটা প্রোডাক্ট, আনঅফিসিয়ালি একটা প্রোডাক্ট বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, এই ড্রোনটা কি আমরা হাতে নিতে পারি না আপাতত?
অবশ্যই হুম হাতে নিতে পারি, অবশ্যই এটা দরকার।
এই যে। আচ্ছা, এবার কি করবা?
এবার ব্যাটারিটা লাগাবো। আর অবশ্যই ব্যাটারিটা মিনি থ্রিতে D J I mini three Fly More combo আটত্রিশ মিনিট ফ্লাইটে।
আটত্রিশ মিনিট এটা উঠবে।
হ্যাঁ, thirty eight thirty eight minute, কিন্তু থার্টি এইট অবশ্যই কেউ উড়াবেন না, কারণ থার্টি এইট মিনিট উড়ালে আপনার ওটা ল্যান্ডিং করার জন্য, ফেরত আসার জন্য অনেক ঝামেলা পড়তে হয়।
আচ্ছা
এটা হলো তার কন্ট্রোলার রিমোট। এবার রিমোটের সেট আপে যাই।
আচ্ছা যাও। এটা কি লাগাইতেছো? কন্ট্রোলার।
কন্ট্রোলার, গিয়ার কন্ট্রোলার,
আচ্ছা,
ফ্লাই এবং ল্যান্ডিং দুইটারই গিয়ার কন্ট্রোলার।
আচ্ছা, এটা তো খুলে ফেললাম নাকি?
হুম, এটা হলো ক্যামেরার একটা মুখ।
এটা পুরোই কচ্ছপের মাথার মতো একটা ক্যামেরা।
ক্যামেরাটা হুম ক্যামেরাটা জাস্ট সেফটির জন্য।
আচ্ছা, তাই গাছে গাছে যদি বাজে?
এটা যে ফ্লাই করবে অবশ্যই তাকে এতটুকু সেফটি নিয়েই ফ্লাই করতে হবে এবং সতর্কতার সাথে ফ্লাই করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা এখন কি সেফটি করতেছো?
এটা ড্রোনের যে সেট আপ, যে মানে ফ্লাই অ্যাপ, সেই ফ্লাই অ্যাপটা ইউজ করব এবং রিমোটের সাথে কন্ট্রোলারের সাথে ওরে কানেক্ট করব এবং ড্রোনের সাথেও কানেক্টটা করতে হবে।
আচ্ছা করো। এটা কি, এটা কিসের কট?
এটা হলো ফোনের সাথে কানেক্ট করার জন্য
আচ্ছা, এটা অ্যাপসের নাম কি?
ডিজেআই ফ্লাই।
আচ্ছা,
অন।
তা এটা কত দূর পর্যন্ত যাবে?
ওর রেঞ্জ হলো দশ কিলোমিটার।
দশ কিলোমিটার।
হুম,
এমনকি নিচে রাখতে হবে না হাত দিয়ে উড়বে?
হাত দিয়ে উড়বে, কিন্তু আগে ওর সেট আপটা দিয়ে আমি
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই অ্যাপে ঢুকে অ্যাপ দিয়ে সেট আপ নিয়ে নিতে হবে
আচ্ছা, তাইলে আমরা আগে সেট আপটা করে নেই নাকি? দেখো আগে আসছে। আচ্ছা, ওই যে এটা কি লোকেশনটাকে পাওয়াই দিতে হবে?
Hundred percent.
আচ্ছা, সেটা কীরকম? আমি এদিকে ওদিকে ঘুরাবো নাকি?
ও একটু ওয়েট,
এই যে স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার কোন দিকে নেবে? আচ্ছা, উঠতেছে। এবার কি আমাদের দেখা যাচ্ছে?
অবশ্যই।
আচ্ছা, আমরা একটু ক্যামেরার দিকে আসি। আমাদের একটু দেখান তো ভাই, এই ক্যামেরাটা একটু ধরেন তো, এই মোবাইলটাই যে আমাদের যে দেখতে পাচ্ছে পাখির চোখ দিয়ে, সেটা আমরা দেখি। এই যে একটু কাছে আনো, একটু কাছে আনো, আমাদের একটু কাছে আনো। এই যে এই ক্যামেরায় ধরছি তো। দর্শক, এবার ড্রোনটি নামানোর পালা। যাই হোক, এবার ড্রোনের ফ্লাইং শেষে এবার নিচে নামানোর পালা। হ্যাঁ, ধরে ফেলো। প্রথম তো যে কারণে একটু ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছি। হ্যাঁ, নামাও, গুড, উল্টাই দাও। দর্শক, এখন থেকে আপনারা বিভিন্ন ধরনের ড্রোনের শট দেখতে পারবেন, কারণ আমাদের কাছেও কিন্তু একটি ড্রোন চলে আসছে। এটা রাব্বি কিনে আনছে এই দু একদিন আগে, এবং সেটা আনবক্স করার জন্য আমরা একটা লোকালয় খুঁজেছিলাম যেখানে আশেপাশে খোলা জায়গা থাকবে, যাতে ড্রোনটি যদি কোনো ধরনের ফল্ট করে আমরা সেটা খুঁজে পাই। তো আজকে আমরা এসেছিলাম বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়নের সোনাখালী নামক এলাকায়। এই এলাকায় বসেই কিন্তু প্রথমে ড্রোনটি আমরা কোলায়, আমাদের গ্রাম্য ভাষায় যেটা ধান খেতে আসলে আমরা উড়িয়েছি। এবং এটার মূল কারণ ছিল যে আমরা যেহেতু প্রথম উড়াচ্ছি, যে কোনো সময় একটা ড্রোনের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে, আর সেই প্রভাবের ফলে ড্রোনটি নিচে পড়ে যেতে পারে। সেই নিচে পড়লেও যেন আমরা দেখে সেটা নিয়ে আসতে পারি, সেই জন্য আসলে এই লোকালয়ে আসা। তো ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখেছেন এতক্ষণ আপনাদের সবাইকে। আর এই ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।